আইসিসির বর্ষসেরা উদীয়মান ক্রিকেটারের তালিকায় মোস্তাফিজুর রহমান। কয়েকদিন আগেই অভিষেক হয়েছিল আন্তর্জাতিক ক্রিকেটে মোস্তাফিজুর রহমানের। একের পর এক সাফল্য। পাকিস্তান সিরিজ দিয়ে শুরু হয় তার অভিষেক। পাকিস্তানের টি-20 সিরিজ দিয়ে মোস্তাফিজের অভিষেক হলেন দুর্দান্ত পারফরমেন্স করেন টি-20 ক্রিকেটে। এরপর ওয়ানডে দলে জায়গা করে নেয় এই 18 বছর বয়সী এই তরুণ। এরপর টেস্ট দলে, তারপর একের পর এক সাফল্য। তিনি টেস্ট বর্ষসেরা টেস্ট ক্রিকেট একাদশে জায়গা করে নিয়েছিলেন 2015 সালে। এইবার টেস্ট একাদশে জায়গা হয়নি মোস্তাফিজুরের, হয়নি ভারতের বিরাট কোহলিরও। কিন্তু ঠিকই জায়গা করে নিয়েছেন উদীয়মান খেলোয়াড় হিসাবে, আইসিসির বর্ষসেরা উদীয়মান ক্রিকেটার হিসাবে জায়গা করে নিয়েছেন মোস্তাফিজুর রহমান। বাংলাদেশের একমাত্র ক্রিকেটার যিনি উদীয়মান ক্রিকেটার হিসাবে জায়গা করে নিয়েছেন আইসিসির বর্ষসেরা উদীয়মান ক্রিকেটার। এদিকে আইসিসি প্রকাশ করেছে ওয়ানডে আইসিসি বর্ষসেরা একাদশ। এতে জায়গা হয়নি বাংলাদেশের অলরাউন্ডার সাকিব আল হাসান এর, জায়গা হয়নি পাকিস্তানের কোনো খেলোয়াড়ের। কিন্তু সর্বকনিষ্ঠ খেলোয়াড় হিসাবে জায়গা করে নিয়েছেন মিসবাউল হক।